বন্ধু, আজকে দশ হাজার টাকা নিয়ে আইছি, উড়া ধুড়া জুয়া খেলা হবে।
কি রে বেটা, দশ হাজার টাকা নিয়ে আইসোস, কিন্তু এত লেট করলি কেন?
আরে লেট করছি তো কি হয়েছে, টাকা পয়সা সব তো আমি জিতে নিয়ে চলে যাব। আজকে সব টাকা আমি জিতবো।
ও আচ্ছা, তুমি টাকা পয়সা সব নিয়ে যাবা, আর আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো নাকি? আমরা কি জুয়া খেলায় কাঁচা নাকি?
এই শুভ, তুই থাম। কিরে অভ্র, তুই কত টাকা নিয়ে আইছিস?
আরে ভাই বললামই তো দশ হাজার টাকা নিয়ে আইছি, দশ হাজার।
আরে বেটা, তোরা কি নিজেদের ভিতর কথা বলবি নাকি খেলা শুরু করবি?
হ্যাঁ, খেলা তো শুরু করবো চারজনে, কিন্তু এখানে তো পাঁচজন। আচ্ছা ওসমান, তুই একটা কাজ কর, আমরা ওর দশ হাজার টাকা খাইতে লাগি, তুই এর মধ্যে গিয়ে একটা ঠান্ডা নিয়ে আয়, কারণ এই ঠান্ডা খাওয়াইয়ে তো ওর মাথা ঠান্ডা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোরা থাক, আমি তোদের জন্য ঠান্ডা নিয়ে আসতেছি।
আচ্ছা যা। এই অভ্র, তুই ওইদিকে গিয়ে বস।
দাঁড়া, তোর এই টাকা সব আমি জিতবো, আমি জিতবো, বুঝছিস?
আরে বেটা, তোরা কথা বন্ধ কর, আগে কাঠ চালি।
ইস রে, আমি তো তেমন কোনো কার্ড পাই নাই, টাকা ধরলেই তো হাইরে যাবো, কি করব? আচ্ছা এইবার একটু কম করে টাকা লাগাই। আচ্ছা আমি দুই হাজার।
কিরে অভ্র, দশ হাজার টাকা নিয়ে আইসা ফাপড় মারলি, এখন দে এক হাজার টাকা লাগালি, ভয় পাইলি নাকি?
হ হ ভাই, ও ভয় পাইছে, এই ডর গিয়া সালা।
এই বেটা, তোরা হাসাহাসি বন্ধ কর, তোরা কাঠ শো কর।
এই যে আমার কার্ড। ইস রে, দুই হাজার টাকা হেরে গেলাম রে।
ইয়েস, পাইয়া গেছি।
উম, উম।
এ অভ্র, টাকা দে, টাকা দে, টাকা দে।
বুঝলাম না, শুধুমাত্র আমার কাছ থেকে টাকা নিলি, ওদের কাছ থেকে টাকা নিলি না কেন?
আরে বেটা, আমরা তো শেয়ারে খেলতেছি, সমস্যা নাই, তুই যদি জিতিস তাইলে এই সব টাকা তুই একসাথে পাবি।
ও তোরা শেয়ারে, তাহলে কার্ড এবার আমি দিব, দাঁড়া।
এই তো এইবারই কার্ডটা পাল্টে ফেলি। এরে কার্ড তো আমার বেশি ভালো পড়ে নাই, কে কত লাগাবি?
হ রে বন্ধু, আমারও তেমন ভালো পড়ে নাই, আমিও বেশি লাগাবো না।
আমি তো মাত্র পাঁচশো টাকা লাগামু এবার।
আমি এইবার আমার কাছে যত আছে সব লাগাই দিব।
এই তো পাখি ফাঁদে পা দিছে। আচ্ছা ঠিক আছে লাগা, তুই যত লাগাবি আমিও তত লাগাবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমার কাছে এবার অনেক ভালো কার্ড আছে, সব টাকা আমি পেয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, কার্ড শো কর।
এই যে টাকা সব আমার।
সব টাকা তোর তাই না? এই দেখ আমার কার্ড, আমার কার্ডের উপর কারো কার্ড নাই, তার মানে কি সব টাকা আমার।
এই বুঝলাম না, তোর কাছে এত ভালো কার্ড গেল কিভাবে?
আরে যায় যায়, আমরা তো খেলা বুঝি, তাই আমাদের কাছেই কার্ড আসে। আর তুই তো ছোট মানুষ, তুই এত বুঝবি না।
কিরে অভ্র, টাকা কি আর আছে না সব গেছে?
আরে ভাই এটা কি হলো, আমার তো সব টাকা শেষ, আমি তো সব টাকা হেরে গেছি।
কি রে, তোরে টাকা হারতে তো দশ মিনিটও টাইম লাগলো না, তুই এ কেমন প্লেয়ার? যা যা, আরো বেশি করে টাকা নিয়ে আয়।
এখন আমি টাকা কই পাবো? অনেক কষ্ট করে এই দশ হাজার টাকা গুছাইছিলাম, সেই টাকা দিয়ে জুয়া খেলে হেরে ফেললাম। যাই, আমার যেমনি হোক টাকা ম্যানেজ করতে হবে।
আরে যা যা, টাকা ম্যানেজ করে নিয়ে আয়, ওটাও মেরে দিব।
আমার তো মাথা কাজ করতেছে না, আমি এখন টাকা কই পাবো? কোন জায়গায় গেলে টাকা পাওয়া যাবে?
ও ভাই যাবেন?
হ ভাই যাবো।
কোন জায়গাতে যাবেন ভাই?
ভাই আমি যাব কুমিল্লা।
আচ্ছা ঠিক আছে, ওঠেন ভাই।
আচ্ছা ভাই আমি উঠছি, সমস্যা নেই, কিন্তু আপনার কাছে কি টাকা আছে?
হ ভাই টাকা তো আছে, কিন্তু আমার টাকা দিয়ে আপনি কি করবেন?
ভাই আপনার কাছে কত টাকা আছে?
ভাই আমার কাছে পনেরোশো দুই হাজার টাকার মতো আছে।
ভাই দেখি টাকা কয় টাকা আছে আপনার কাছে?
দেখেন ভাই এই জায়গা টাকা আছে।
দুই হাজার টাকার মতো আছে।
ওই ভাই আমার টাকা নিয়ে কই যাচ্ছেন?
হট বেটা চুপ থাক, বেশি কথা বললে তোর গাড়িও নিয়ে নিব।
ভাই গরিবের টাকা এভাবে মেরে ঘেন না ভাই। ভাই টাকাটা দিয়ে যান ভাই।
এই চুপ থাক, গরিব মারাইতে আইছে। ওই বেটা আরো দুই হাজার টাকা আমি নিয়ে চলে আইছি, তবে আমি এত জনের সাথে খেলতে পারবো না, আমি ওয়ান বি ওয়ান খেলবো। কে আমার সাথে লাগবে আয়।
এই আমাদের ভিতরে সব থেকে ভালো খেলে সোহাগ। সোহাগ তুইও প্রথমে খেল, এরপর না পারলে আমরা দেখতেছি।
ও সেই কাঠ পাইছি রে।
কিরে রফিক কি করবো, আমার কাছে তো কোনো ভালো কার্ড আসে নাই, কোন একটা বুদ্ধি বাইর কর।
আরে বেটা কি করব, এখন তো কাট দিলেও বুঝে ফেলবে। আচ্ছা তুই খেল।
কিরে সোহাগ কত লাগাবি?
আমি বেশি লাগামু না, মাত্র পাঁচশো।
এত কম লাগাইলে তো হবে না, আমি দশ হাজার টাকা হারছি, বেশি করে লাগাইতে হবে। এই যে দুই হাজার, তোরও দুই হাজার টাকা লাগানো লাগবে। এই দেখ আমারটা কালার রাউন্ড।
ইস রে, হেরে গেলাম।
এই তো দুই হাজার টাকা পেয়ে গেছি। এই এবার খেলবি কে?
এই দাঁড়া, এবার আমি খেলবো। এই ল বানাইতেছি।
ইয়ে জিতে গেছি। এই তো সব টাকা আমি জিতে গেছি। ইয়েস সব টাকা আমি জিতে গেছি।
কিরে এ সোহাগ, এ রফিকুল, এটা কি হলো? আমাদের সব টাকা শেষ, তুই আমাদের সব টাকা নিয়ে গেলি।
এই এইটা কি হলো? এরকম তো হওয়ার কথা ছিল না।
কি ছিল কি ছিল না ওইটা আমি জানি না, এইখানের এই সব টাকা আমার। এখন আমি চিল করব, চিল। ইয়ে
এটা কি হলো? এ জুয়া খেলে আমার সব টাকা শেষ হয়ে গেল।
আচ্ছা এই টাকাগুলো যে আমি নিয়ে যাচ্ছি, এই টাকা দিয়ে আমি কি কাজ করব? এই টাকাগুলো নিয়ে কি আমার ঠিক হচ্ছে? সামান্য একটা রিক্সাওয়ালার টাকা দিয়ে আমি জুয়া খেললাম, সেই টাকা জিতে আবার আমি কত খুশি হচ্ছি। রিক্সাওয়ালার পরিশ্রমের টাকা আমি জোর করে নিয়ে নিলাম, তাও আবার সেইটা দিয়ে আমি জুয়া খেললাম। এটা তো আসলে আমার ঠিক হয়নি। না, এই টাকাগুলো আমি রিক্সাওয়ালারে ফেরত দিয়ে দিব। ভাই এই যে ভাই এইখানেই টাকাগুলো আছে, এই সব টাকা আপনি রাখেন।
কি ব্যাপার ভাই, আপনি আমার এত টাকা দিচ্ছেন কেন ভাই?
ভাই আসলে আপনার কাছ থেকে টাকাগুলো নিয়ে যে আমি জুয়া খেলছিলাম, কিন্তু আসলে বুঝতে পারলাম এই জুয়ার টাকা দিয়ে আমি জীবনে কোনো কিছু করতে পারবো না। এগুলো তো হারাম টাকা, আমি তো হালাল টাকা ইনকাম করতেছি না। আমি জুয়ার নেশায় আসলে ভুলে গেছিলাম কার সাথে অন্যায় করতেছি, কার সাথে অবিচার করতেছি। আপনার সাথে ভাই আমি অন্যায় করে ফেলছি, আপনি এই টাকাগুলো রাখেন ভাই। আর আমি চিন্তা ভাবনা করেছি আমি আর কোনোদিন জুয়া খেলবো না। আসলে ভাই আমি একটা জিনিস বুঝতে পারলাম, এই হারাম টাকা দিয়ে জীবনে কখনো কোনো উন্নতি করতে পারবো না। এই টাকাগুলো আপনি রেখে দেন ভাই, আমি আর কখনো জুয়া খেলবো না। হারাম পথের ইনকামের টাকা দিয়ে কখনোই কোনো ভালো কিছু করা যায় না। তাই আমরা সবসময় জুয়ার মতো এরকম খারাপ পথ থেকে বিরত থাকবো।